এই দেখেন, এ জায়গাতে দুইটা, এ জায়গাতে খুঁজছে ছিল, কিন্তু গুলিটা হেরে গেছে, সিলাই দেয় নাই। এ জায়গাতে সিলাই, এ জায়গাতে সিলাই দেয় নাই।
আসসালামু আলাইকুম ভাই। এই যে দেখেন একটা ভাইয়ের একটু কথাটা শোনেন, আপনাদেরকে কয়টা গুলি লেগেছে আনুমানিক?
100-র উপরে ভাই,
100-র উপরে গুলি লাগছে। এই যে দেখেন ওনারে মাথায় শুধু 23টা লাগছে।
মাথা দিতে ইসটা
এক্সরে রিপোর্টগুলো আমি একটু দেখাই, ধরেন তো একটা করে। এই যে দেখেন, যদি দেখতে পারতেছেন, এই যে প্রত্যেকটা যে বল পয়েন্টগুলো, এগুলো হচ্ছে বুলেট, রাবার বুলেট ঢুকে আছে। তাদেরকে খুবই হেয়পূর্ণ অবস্থায় রাখানো হয়েছে। এই যে দেখেন, দেখলেই বুঝতে পারতেছেন। এই যে বুকের অবস্থাটা দেখেন একটু, এই যে সীমিত কয়টা বুলেট বের করছেন, বাদ বাকিগুলো কিন্তু বের করেননি। এমনকি গতকাল থেকে ঘুরতেছি, কোনো ভালো চিকিৎসার পরিবেশ এখানে দেখতেছি না।
তাও সেলাই নেই।
এই যে স্কাল দেখেন, মাথায় কতগুলো বুলেট লাগাচ্ছে। এই যে সাদা বিন্দু বিন্দু যেগুলো দেখতেছেন, এগুলো সবই কিন্তু বুলেট। আসলে আমাদের দেশটাকে নতুনভাবে সাজানোর জন্য যে ভাইরা এত কষ্ট করতেছে, তাদেরকে একটু ভালো চিকিৎসা পাওয়ার যোগ্য না? আপনারা একটু কমেন্টে জানাবেন। এবং আরও পরিস্থিতিগুলো দেখেন, এই যে সবাই এগুলো ভুক্তভোগী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুলি খাইছেন এই ভাই বোনেরা। এদেরকে আসলে মেডিকেলে কোনো ভালো চিকিৎসা প্রদান করা হচ্ছে না। আমি গতকাল থেকে এখানে ঘুরতেছি এবং যত তাড়াতাড়ি সম্ভব এনাদেরকে রিলিজ দেওয়ার ব্যবস্থা করতেছে যে আপনারা এখান থেকে বাসায় চলে যান।
এনার এখনো মাথায় এখনো।
এরা স্মার্ট ছেলে, দেখেন
আশা করি
আমার
সুন্দর ছেলেটা,
সমন্বয়কের ভাইয়েরা এই বিষয়টা একটু দেখবেন, এই আশা করতেছি।
গুলি লাগছে 65টা, বের করছে দুইটা, 7 দিন আগে বের করছে এই যে এখান থেকে। আর এইটা বলতেছে এগুলো বের করা যাবে না, এখন তুমি বাসায় যাও, তোমার বের করা হবে না, 6 মাস পর বের করবা, তাই বলতেছে।
দেখেন কি অবস্থা। এটা কি আসলে মেনে নেওয়ার যোগ্য?
মানে মেডিকেল এখনো আওয়ামী লীগের দখলে আছে, আর চালাচ্ছে এগুলো ছাত্রলীগের সব নেতাকর্মীরা।
এই দেখো স্মার্ট ছেলে আসছে, এখনো এখানে সুচিকিৎসা পাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলছি।
এখানে ভাইরা কোনো সুচিকিৎসা পাচ্ছে না। ভাইরা
আমাদেরকে না দিয়ে দিয়ে বাড়াচ্ছে, বলে দেন।
রিলিজ না দিয়ে
কেউ সুচিকিৎসা পাচ্ছে না। চিকিৎসা না করেই দুই একটা গুলি বের করে নিয়েই সবাইকে বাসায় পেটে দেওয়া হচ্ছে যে সবাই চলে যান, রিলিজ দিচ্ছে, বলতেছে যে চলে যান আপনারা, আপনাদের চিকিৎসা হচ্ছে।
আমার ভিতরে তো এখনো
অথচ এখানে কোনো চিকিৎসাই হচ্ছে না, কোনো চিকিৎসাই করতেছে না তারা। না পারতে দুই একজন। এখানে আমি শুনলাম এক অভিভাবক বললেন যে
আওয়ামী লীগের দখলে মেডিকেল এখনো ছাত্রলীগের দখলে, আওয়ামী লীগের দখলে, আর মেডিকেল পরিচালনা করতেছে শেখ হাসিনা।
মেডিকেল এখনো
আমাদের কোনো লাভ নাই। এই ছাত্র আন্দোলন করলাম, বৈষম্য বিরোধী
ইন্ডিয়া থেকে শেখ হাসিনা
মেডিকেল এখনো ছাত্রলীগ এবং আওয়ামী লীগের দখলে আছে। এসে অবস্থা। এ আমার সময় একটা ছেলে এ তো ছাত্র আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করছে। দেখছেন যে এরা যখন গভর্নমেন্ট পাওয়ারে যাবে, এই ভাইরা, এই সকল ছাত্র ভাইরা যদি গভর্নমেন্ট পাওয়ারে যায়, যদি প্রশাসন বিভাগে যায় আমাদের ছাত্র ভাইয়েরা, তখন যে আমাদের দেশটা আমি মনে করি তখন ভালোভাবে স্বাধীন পাবো, আমরা স্বাধীন রাষ্ট্র পাবো। আমাদের উচিত আমাদের গোটা বাংলাদেশের যারা নেতৃত্ব এখন যারা দায়িত্বে আছে তাদের উচিত এই সকল অসুস্থ যারা বুলেট খাওয়া ভাইরা, বুলেট খেয়েছে যে সকল ছাত্ররা, এরা যাতে সরকারি প্রশাসন বিভাগে, সেনাবাহিনী বিভাগে যাতে চাকরি পায়, যেন চাকরি পায়, এই আহ্বান করতেছি, এই আশা করতেছি এবং এই দাবি জানাচ্ছি আমি পক্ষ থেকে। আর প্রত্যেকটা সেক্টর থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগদেরকে অপসারণ করার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত, দ্রুতই দ্রুতই ব্যবস্থা নেওয়া উচিত। এখানে এক অভিভাবক বলছে যে, এক মা বলছেন যে আসলে কিসের চিকিৎসা এখানে, যেখানে বড় ডাক্তাররা বলতেছে যে গুলিগুলো বের করা সম্ভব, সেখানে এখানে ইন্টার্নি ডাক্তার এনারা দুই একটা গুলি বের করে নিয়ে তাদেরকে বলছে আপনারা চলে যান, চলে যান, বাসায় চলে যান, আপনাদের হয়ে গেছে, রিলিজ দিচ্ছে। তো তারা কি করবে আর এখানে, বাধ্য হয়ে সবাইকে বাসায় যেতে হচ্ছে। চিকিৎসা ভালোভাবে তারা পাচ্ছে না। তা আমি দাবি জানাচ্ছি যাতে তারা ভালো চিকিৎসা পায় এবং আপনাদের অবশ্যই যে সকল ছাত্র ভাইরা বুলেট খাইছে তাদের বেশি বেশি করে খোঁজ নেওয়া উচিত, তারা কি অবস্থায় আছে, কেমন আছে, তাদের পরিবারগুলো কেমন আছে, অবশ্যই খোঁজ নেওয়া উচিত। পরিবার থেকে এসে দিনের পর
আমরা কোনো অনুদান চাই না, আমরা চাই সুস্থতা। আমরা কোনো অনুদান চাই না, আমরা সুস্থতা চাই।
দেখেন
আমাদের তাড়াতাড়ি সুস্থতা করে দিতে হবে।
তো দেখেন
আর মেডিকেল কর্তৃপক্ষ আমাদের এসে বলে যে তোমরা এখন সুস্থ, তোমরা এখন বাসায় যাও। আমরা কি এর জন্য আন্দোলন করছি?
দেখেন
আমরা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, আমরা তো রাজনীতিপূর্ণ বাংলাদেশ চাই না।
দেখেন কত
আমরা সুস্থতা বাংলাদেশ চাই, আমরা সোনার বাংলাদেশ চাই, আমরা রাজনীতিযুক্ত বাংলাদেশ চাই না, আমরা সোনার বাংলাদেশ চাই, আমরা স্বাধীনতা চাই, আমরা বৈষম্য চাই না।
দেখেন দেখেন দাদা,
আমরা চাচ্ছি জয় বাংলা।
সোনার বাংলা, জয় বাংলা বরখাস্ত।
বর্জন করা হোক, সোনার বাংলা কায়েম করা হোক এবং দেশের যে এই যে ভূমি অফিস, হাসপাতাল, পুলিশ, বিডিআর এদের মধ্যে দেখা হোক, এই দুর্নীতিবাজ যারা এদেরকে বহিষ্কার করা হোক।
ঠিক, আমরা তাদেরকে বহিষ্কার করার দাবি জানাচ্ছি।
ঠিক ঠিক ঠিক।
তাদেরকে দ্রুত বহিষ্কার করা হোক।
তাদেরকে বহিষ্কার করার দাবি জানাচ্ছি এবং আমরা নতুনভাবে দেশ গড়ব, সোনার বাংলাদেশ, জয় বাংলা বাতিল করা হোক।
সকল অফিস আদালত, হাসপাতাল, যেখানে যে অবস্থা আছে তাদেরকে বহিষ্কার করতে হবে। তা না হলে আবার নতুন বাংলাদেশ।
মেডিকেল কি এখনো শেখ হাসিনার পরিকল্পিতভাবে চলতেছে, না মেডিকেল কি এখনো শেখ হাসিনার মানে অধীনে চলতেছে? তাহলে কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যে আহত হয়েছি, আমাদের কেন সুচিকিৎসা দেওয়া হচ্ছে না? আমরা কেন এখনো বৈষম্যের শিকার হয়ে আছি?
হচ্ছে না,
দেখেন, গুলি, তাদের গুলিও বের করা হচ্ছে না, তাদের তাদের সুচিকিৎসাও দেওয়া হচ্ছে না।
না এখনো বহু গুলি আছে, দেখেন এই যে বহু গুলি আছে এখনো, মাথায় আছে, এই যে এখানে আছে, এই যে এখানে আছে।
তাদের এটাই দাবি। দেখেন, এখনো আমাদের দাদু আন্দোলনে শরিক হয়েছিল।
হ্যাঁ,
দেখেন, তিনি
আমার ছেলে, আমার ভাস্তা, আমার চাচা, তাদেরকে মারতেছে।
তার ছেলেও সবাই আন্দোলনে শরিক হয়েছিল।
আমি তাদেরকে তো মারতেছে, মারতেছে কার? আমার ছেলে, আমার ভাস্তা, আমার ভাই হোক।
জি,
এই জন্য আমি গেছি থানায়
ইস ইস,
আক্রমণ করার জন্য।
নিজের পরিবার আত্মীয় স্বজন যখন ক্ষতিগ্রস্ত হয় তখন কেউ বাড়িতে বসে থাকে না। এবং এই সরকারের পতন তারা কত কষ্ট করে করেছে, তাদের সুচিকিৎসা দেওয়া হচ্ছে না।
দেখেন কি অবস্থা।
আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি ছাত্র ভাইদের প্রতি এবং দেশের সমন্বয়কারী যারা সমন্বয়ক আছে তাদের প্রতি আমি দাবি জানাচ্ছি যেন অতি দ্রুত সুষ্ঠু তদন্ত করে এটা বিচার দাবি জানাচ্ছি।
না না, এটা একটা ছেলের ওপর হয়তো একটা সংসার গোটাল আছে, সেটা কিভাবে বোঝা লাগবে।
একটা পরিবার এখানে এসে ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবার নষ্ট হয়েছে, পরিবারের কষ্ট, ছোট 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 বাচ্চা রেখে এসে হাসপাতালে এসে
আরে বাবা, আমাদের পরিবারে 6 জন খাওয়া, আর এই ছেলেটা কর্ম করে। এই ছেলেটা যদি এইভাবে এখন পড়ে থাকে, হাতের মাঝখানে যে হাড্ডির ভিতর গুলিটা আছে, ওটার জন্য বস্তাও তো টেনে তুলতে পারবে না। ও তো চাকরি করে না, ওই মানুষের দোকানে খাটে খাচ্ছে।
আহা হা,
তাহলে ওই হাতের হাড্ডির মধ্যে যে গুলিটা, সেটা যদি বের না হয় তাহলে ও কিভাবে কর্ম করে, আর 5 জন সদস্য কিভাবে চলবে, সেটা তো বোঝা উচিত।
এই যে এটা হাড্ডির মধ্যে আছে, এইগুলি পাই নাই, এটা খুঁড়ে শেষ করে দিছে, দেখেন।
দেখেন, তাও বের করতে পারে নাই। এটা কি চিকিৎসা?
হ্যাঁ,
হ্যাঁ, গুলি ভেতরে ঢুকে আছে, বের করে নাই। এটা কেমন চিকিৎসা দিল তারা? নাকি তারা চিকিৎসাই জানে না?
চিকিৎসা
এগুলো কি আসলে কি ভুয়া ডাক্তার দিয়ে মেডিকেল পরিচালনা করতেছে?
সবাই সবার জায়গা থেকে রাজনীতি করতেছে।
হ্যাঁ, সবাই সবাই জায়গা থেকে রাজনীতি।
এই যে মেয়েগুলা, মেয়েগুলা।
ইস, কষ্ট লাগে। ঠিক আছে, সবার প্রতি সুস্থতা এবং সুস্থতা দাবি জানিয়ে, সুস্থতা চেয়ে, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা চেয়ে আজকের লাইভ এখানে আমরা শেষ করছি।
না না, দেরি হয়ে যাচ্ছে,
সবার প্রতি দোয়া করতেছি যাতে আমাদের ভাইয়েরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে তাদের পরিমাঝে ফিরে আসে। আসসালামু আলাইকুম।
কালকে আরেকদিন মঙ্গলবারের দিন ডক্টর আসে বলতেছে যে আগামীকালকে মানে বড় ডক্টর আসবে মেডিকেলে, তো কালকে তোমাদের ওটিতে নিয়ে যাওয়া হবে।
জি ভাই, জি
হ্যাঁ, আমরা বললাম হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটিতে যাবো আমরা সকাল 9টায়। বলতেছে 11 আর 10 নাম্বার, 9 আর 10 নাম্বার রুমে তোমাদের ওটি হবে। হ্যাঁ গেলাম। তো যাওয়ার পরে বলতেছে না ওটি মানে ওটিতে বলতেছে যে যারা বড় ডাক্তার বলতেছে, যারা মেডিকেল স্টুডেন্ট মানে যারা ইন্টার্নি দিবে ওদের বলতেছে যে ওদের অপারেশন করো, এক দুইটা বের করো, আর যেটা বের না হয় ওইটা কেটে ওই রকমই অপারেশন করে দাও, মানে সেলাই করে দাও।
ইন্টারনেট।
এটা কোনো কথা? যেটা বের হচ্ছে হোক, না হলে ওইটা কেটে ওইটাই সেলাই করে দাও। এটা তো কোনো ইয়ে না, চিকিৎসা না।
আমাকে বলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ইস,
মানে এটা শুধু দেখানো হচ্ছে যে আমরা চিকিৎসা করতেছি,
মানে নামেই চিকিৎসা হচ্ছে কিন্তু কামেই কোনো এখানে চিকিৎসা হচ্ছে না।
নামেই চিকিৎসা হচ্ছে। আমার এখানে কাটছে, আমি বলতেছি আঙ্কেল এক্স রে দেখেন আমার এখানে আছে, বলতেছি তোমার এখানে নাই, কাটে বলতেছে তোমার এখানে নাই, অথচ এক্স রে দেখে বলতেছে আছে কিন্তু পাওয়া যাচ্ছে না। ওটি যারা মানে যারা ইন্টার্নি করে আপু, ওই আপুকে বলতেছে যে ওইটাতে বের হচ্ছে না, দাও সেলাই করে দাও, বের না হোক সেলাই করে দাও। এটা তো কোনো চিকিৎসা না তাহলে।
আরে খুবই দুঃখজনক আসলে, এখানে না আসলে, না কথা বললে, রোগীদের সাথে না কথা বললে, আমাদের ছাত্র ভাই যারা ক্ষতিগ্রস্ত, যারা গুলি খাইছে তাদের সঙ্গে আসলে না কথা বললে আমরা একটা বিষয়টা জানতেও পারতাম না। এটা আসলে এরকম করে ধামাচাপা দেওয়া হতো। তো আপনারাও নিকটতম যারা আছে তাদের সঙ্গে অবশ্যই বিষয়টা অবশ্যই খোঁজ খবর নিয়ে বিষয়টা দেখবেন আপনারা, দেখে খোঁজ খবর নেবেন তাদের কি অবস্থা, তাদের পরিস্থিতি কি হাল করেছিল এবং তাদের চিকিৎসা না করে বাসায় প্রেরণ করা হয়েছিল। এই ব্যাপারে অবশ্যই আপনারা খোঁজ খবর নেবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।